আমি একদম হান্ড্রেড পার্সেন্ট শতভাগ যে এটার সাথে আমি বা আমার থানা পুলিশ কোনোভাবেই সম্পৃক্ত হবে না। ভৌগোলিক অবস্থানের কারণে এখানে পাথর বালু উত্তোলনের একটা বিষয় আমরা লক্ষ্য করতে পারছি, যেটা পাটগ্রাম থানার অনেক পূর্ব ইতিহাস থেকেই এটা চলে আসছে। তো আমি আসার পর এটা শক্ত পদক্ষেপ নিয়েছি এবং শক্ত পদক্ষেপে, হ্যাঁ, বিশেষ করে আমাদের থানা পুলিশের তৎপরতা, আমাদের টিওনো স্যারের সার্বিক সহযোগিতা এবং বিজিবি আছে আমাদের এখানে, বিজিবির সহযোগিতায় আমরা বেশ নিয়ন্ত্রণ করে দায়িত্ব পালন করে আসছি। কোথাও কোনো বোমা মেশিন চলছিল না। বর্তমানে বেশ কিছুদিন থেকে, কয়েকদিন থেকে দেখা যাচ্ছে যে ঘন কুয়াশা এবং অনেক বেশি শীতার্ত হওয়ার কারণে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে যে এই বোমা মেশিন যারা চালায় তাদের কিছু মানে বলবো যে অপচেষ্টায় তারা ভোর রাতে অনেক সময় বিভিন্ন জায়গায় বোমা মেশিন সেট করে বালু উত্তোলনের পায়তারা করতেছে। আমরা সে ব্যাপারে সংবাদ পাওয়া মাত্রই অভিযান পরিচালনা করতেছি এবং সেসব বোমা মেশিনের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি। পাশাপাশি গত দু একদিন আগেও আমরা ইউনো স্যারের সার্বিক সহযোগিতায় আমরা টাস্ক ফোর্স অভিযানও করেছি এবং অভিযান আমাদের অব্যাহত আছে। আমরা দিনে রাতে এবং সর্বাত্মক পরিশ্রম করে যাচ্ছি যাতে বোমা মেশিন দিয়ে এখানে পাথর বা বালু উত্তোলন করা না হয়। আমাদের তৎপরতার কোনো ঘাটতি নাই, ইনশাআল্লাহ আপনাদের সার্বিক সহযোগিতায় আমরা একটা ভালো জায়গায় আছি। হ্যাঁ, এই ব্যাপারে আমি একদম হান্ড্রেড পার্সেন্ট শতভাগ যে এটার সাথে আমি বা আমার থানা পুলিশ কোনোভাবেই সম্পৃক্ত হবে না। এবং এ ধরনের যদি কোনো তথ্য পান অবশ্যই আপনারা আমাকে জানাবেন। আমি প্রয়োজনে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করে আমরা আমাদের ব্যবস্থা গ্রহণ করবো ইনশাআল্লাহ। জনগণের উদ্দেশ্যে শুধু এতটুকুই বলবো, তারা যেন এলাকায় সচেতন থাকে এবং এলাকায় তারা যেন এরকম একটু সজাগ থাকে।
এই এই শব্দটার কারণে।
কারণ যারা এই বোমা মেশিন উত্তোলন করে তারা সীমিত সংখ্যক লোকজন, কিন্তু এলাকায় কিন্তু অনেক সচেতন নাগরিক আছে। তারা ইচ্ছা করলে এ ব্যাপারে একটা তারা প্রতিবাদ করতে পারে, তাদেরকে বাধা দিতে পারে এবং যেখানেই যে অবস্থায় যারা মেশিন সেট করতে যায় বা সেট করার প্রস্তুতি নেয়, এই সমসাময়িক সময়েও যেন তারা আমাদেরকে অবহিত করে, টিওনো স্যারকে অবহিত করে, তাহলে আমরা যেন খুব দ্রুত একটা পদক্ষেপ গ্রহণ করতে পারি। এটার ব্যাপারে অবশ্যই তাদের সচেতন থাকতে হবে এবং যে কোনো দিক থেকে হোক আমরা যেন তথ্য পাই, তথ্যের সমাহারেই মানে যে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করা সহজ হয়। আর যেহেতু এটা একটা সীমান্তবর্তী এলাকা, এখানে সীমান্ত এলাকায় অভিযান পরিচালনা করার ক্ষেত্রে কিছু আইনগত বিধি বিধান আছে, সেক্ষেত্রেও আমরা বিজিবি এবং টিএনও স্যারের সমন্বয়ে যেন আমরা করতে পারি সে ব্যাপারে আপনারা অবশ্যই আমাদের সহযোগিতা করবেন। আমরা স্টিল এখনও আছি, আমরা ইনশাল্লাহ পরবর্তী সময়েও থাকবো। বিষয়টা হচ্ছে যে ওই যে বললাম যে একটু লুকোচুরি করে অনেক সময় তারা ভোর রাতে হ্যাঁ দেখা যায় যে নেমে যায়। আবার দেখা যায় যে যখন আমাদের কাছে মেসেজ আসে বা সংবাদ আসে আমরা অভিযান পরিচালনা করি ঠিকই, যেতে যেতেই দেখা যায় যে অনেক সময় তারা জানতে পারে, তারা দ্রুত মেশিন বন্ধ করে পানিতে ফেলে টেলে দিয়ে সব কিছু নষ্ট, ওরাই নিজেরাই পানিতে ফেলে দিয়ে অনেক সময় তারা সেখান থেকে উঠে চলে যায়, মানে ওখানে কোনো ধরনের চিহ্নই তারা রাখে না। পাশাপাশি আমাদের অভিযানের ক্ষেত্রে ওই যে বললাম যে যেহেতু এটা সীমান্তবর্তী এলাকা, আমাদের সীমান্ত এলাকায় অভিযানের ক্ষেত্রে একটু অনেক কিছু আমাদের নিয়ম নীতি মানতে হয়, সেক্ষেত্রে আমাদের অনেক সময় একটু মানে দেরি হয়ে যায় আর কি। আমাদের সঙ্গে অনেকেই কথা বলতে আসে, কিন্তু আমি তাদের সঙ্গে এই সংক্রান্ত কখনোই কোনো কথা বলিনি। এর মধ্যে বলছি যে এই ধরনের কোনো কথা নিয়ে আমার কাছে আসবেন না, এবং তারা যদি কেউ আসে আমি সসম্মানে তাদেরকে থানা থেকে সুন্দরভাবে বিদায় করে দিই। এই হচ্ছে বিষয়। অনেকেই আসে, এটা যে আসেনি তা বলবো না, অনেকেই আসে, আমি তাদেরকে সুন্দরভাবে বুঝাই সসম্মানে বিদায় করে দিই।